হাওয়াই ভাসা জুতার লগে বাইক ফিরে মাথা নষ্ট কারবার যা মাথা তো আসলে নষ্টবো অখন কারণ দেখবেন সতেরো লাখ টাকার জুতা সতেরো লাখ টাকার জুতা জীবনে এক লাখ টাকা দেখছি দেখা দেখা জুতা জায়গা মতো যাই হোক আপনারা হয়তো ভাবতাছেন আমি কি লেখা পুরান ঢাকায় একসেন্টে কথা কইতাছি এর কারণ হইল আজকে আমি আয়া পড়ছে এক জুতার শোরুমে যেইখানে নাকি খালি পস লোকজন যায় আর আমি এইটা শুনছি পুরান ঢাকায় নাকি কোনো ফকুনি থাকে না আর যেহেতু আমি এক ফকুনি সেহেতু আজকে আমি নিজের পস দাবি করুন এর লেখা পুরান

জুতা আছে এখানে জুতা দেখতে দেখতে আমার এক দোস্তর লগে দেখা হয়ে যায় শোরুম এর দোস্ত আমার শোরুমের ভিতরে বাইক লিয়ে আয় পড়ছে আমি ওরে জিগে এলাম কি তুই শোরুম এর ভিতরে বাইক লিয়ে কেন এরপর আমি জানতে পারলাম এই শোরুম থেকে কেনাকাটা করলেই নাকি এই শোরুম থেকে বাইক গিফট করব। এটা শুনে আমার চোখ উঠে গেছে কপালে এর আগে ওনাকে আরেকখান রেপ সল বাইক গিফট করা হয়েছে আর আমার বন্ধু নাকি আজকে দশ হাজার টাকার কেনাকাটা করে এই বাইকটাও লয়ে যাইবো আমি থাকতে তো সেটা হইবো না যার লেগে ওর আমি বাইক থেকে উঠাই দিয়ে এই বাইক নিলে আমি নিমো এরপর ও আমার লোকে ঘাড় তার আমি করে যার কারণে ওর আমি দরজা দেখাই দেয় যে তুই ওই খান দিয়া যা কারণ আর যাই হোক এই বাইকের লগে আমি আপোষ করতারুম না বাইক হইলো পোলা গই মোশন আর আমার ইমোশন লয়ে যে খেলবো হেরে আমি খেলা দিমু এরপর আমি আস্তে হাইটা জুতা মুতা দেখবার যাই জুতা মুতা চয়েস কইরা ওখন আমি ওরে কই আমারে জুতা ট্রায়াল দেও কিন্তু এরপরে আমার মনে পড়ে আমি দুই পায়ে পড়ছি দুই রহমের মোজা সরম সরম কি সরম সরমে আমার নাক কাইরা যাওয়ার অবস্থা কোন রহমের সবার চোখ ফাঁকি দিয়া জুতা খান ট্রায়াল দিয়া লাই আর খালি এক খান জুতা না চয়েস করছি পনেরো খান জুতা কারণ এখানে চয়েস এর শেষ নাই চলেন গরু এক ঝলক দেখায় আনি শেষমেশ টোটাল বারো খান জুতা লোয়া আমি চলে যাই ক্যাশ কাউন্টারে এরপর আমি হেগরে কই এই যে বাইকটা রাইখা দিচ্ছেন এইটা পাওয়ার উপায় কি তারপর ভাই আমারে দিল একটা টিকিট যেটার ভিতরে বাইক বা দৌড় হয়েছে আরো চোদ্দটা কি এরপর আর কি চালু চালু নাম ঠিকানা লিখা টিকিট দিয়ে দিলাম বলের ভিত্তে আর দোয়া করে লইলাম জানি হুন্ডাটা আমি পাই দেখেন কান্ড কারখানা আমি এলা চিন্তা করতেছি শপিং মল হচ্ছে রসময় সময় মানুষ না ডাকাই ভাবে আপনি গরু যদি বাইক আইফোন এয়ারপোর্ট সহ আরো গিফট লইবার মন চাই তাহলে চুইলা হেন্স প্লেইডে আর আপনাকে সুবিধার্থে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব প্লেডের আউটলেটের লোকেশন আর হ আমার এই পুরান ঢাকায় সেন্ট আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাই দিয়ে